তালতলী ডিসি পয়েন্টে আইয়া কেওড়া খাইবেন না, এটা তো হইতে পারে না। কেওড়া মগ দিকে আছে, তাই মোরা এই তালতলী ডিসি পয়েন্টে আইয়া দেখি খালি এখানে সৌন্দর্য হয়েছে কেওড়া বাগান। কেওড়া গাছ ছাড়া আর কোনো গাছ নাই, চারিকুলে জেমে চাই চতুর্মি খালি দেই কেওড়া গাছ। এই কেওড়া গাছের ফিল নেওয়ার লাগিয়া কিন্তু আমরা ঘুরে ঘুরে এই নাই পড়ি। এই কেওড়া ওকে, এই কেওড়া কেমনে খায়?
এটা এটা পোক্ত হইলে এর পর এটারে সুন্দর আপনার পানিতে দিয়া এরপর আপনার মশলা টসলা দিয়ে সেদ্ধ করিয়ে আপনার বাগার দিয়ে এটার ঝোল খায়
হ্যাঁ হ্যাঁ
আমার কেন রেখে হারা ভিডিও বানায় ওই আমি বাইরে
এবং এটা লবণ দিয়েও খাইতে পারে। এটা খুব
হ্যাঁ
হারা ভিডিও বানাই আর কামড় খাইছি বললার কামড়।
স্বাদ, এটা খাইলে ভিটামিন, এটা এটা ভিটামিন আছে। হুম, এটা খুব খাইতে স্বাদ। এটা কিন্তু আপনার পোক্ত হয় না, এটা আরো পোক্ত হলে টক হইবে, খাইতে স্বাদ লাগবে।
হ্যাঁ
এটা পাকলে বোটটা খুললে পড়ে যায়, এখানে আরো টক, আরো খাইতে আরো স্বাদ বেশি।
কেওড়া কেমনে খাইতে হবে, কি করতে হবে, এই কাকুরের দিয়ে কিন্তু হুনে রইলাম। এই কেওড়া, এই কেওড়া বাগানে আইয়া কেওড়া না খাইয়া, এই যদি কেওড়া যদি না খাই যান, এইটা এইটা আসলে বুঝবেন না। কেওড়া এই এইবারটা আমি একটু ভিডিও বানাম, এবারটা এরম আরে কাক
আমি
ভাই ভাই আপনার
আহ
কেরাগুলো পারলাম আমি মানে ভিডিও বানাইতেছি, সরেন না
নামে আপনার নামে বদনাম হয়েছে ভাই।
ধর মে হ্যাঁ ও কি এই খাচ্ছ তো বেড়াই।
আর
কেওড়াগুলো আমি করে পারছি, উনি পারছে দেখি কেওড়া কি মোরা খাইতে পারবো না?
গাছে আগে উঠছি আমি, বল্লা বল্লার কামড় খাইছি, লালবিরের কামড় খাইছি,
বললা কি কেওড়া গাছ থাকে, কেওড়া গাছ থাকে ডাইয়া ডাইয়া কামড়াইছে।
আপনি ভিডিও বানাইতেছেন।
এই বেটা এই বেটা আপনার চুরির অপবাদ দিছে, আপনি বলেন কেন চুরি করছেন?
কেডা কেডা আমি?
হ্যাঁ পারলাম আমি গাছে উঠতে, ভিডিও প্রমাণ আমার আছে। আপনি কি লিখে কেরাডি ভিডিও শুরু করছেন? আপনি না জিজ্ঞে জিজ্ঞেসেন, অনুমতি নিছেন?
আমার তো মনে হয় আমি বড় একটা ডাহাত, এটা চিন্তাই করি, কারণ আপনি আমার কেওড়া থাবাই লই গেছেন, আমার হাতে কোনো গাইস আপনারা তো দেখছেন, কোনো প্রমাণ নাই।
আমি যে পারছি প্রমাণ আছে মিয়া।
আমার হাতে কোনো থাবাই নেছেন, এটার প্রমাণ আছে এই ভিডিওতে।
আরে ভাই আমি পারছি প্রমাণ আছে না?
ওর মেয়ে দূর মেয়ে জান দি মেয়ে দূর, ওর মেয়ে ধর মেয়ে একজনের তো থাবান আবার বড় বড় কথা কান তোর।
কি আর কি করতে, কি চুরি করতে ভিডিও বানাইতেন?